নমস্কার, আমি দেবজ্যোতি। আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্য বিজেপির সাংগঠনিক পরিবর্তন আসন্ন। ইতিমধ্যেই বিপর্যয়ের পরেই পথে নেমেছে সংঘ পরিবার। যেভাবে সংঘ পরিবারকে আড়ালে রেখে রাজ্যে নির্বাচন পরিচালনা করা হয়েছে তা নিয়ে কিন্তু বিস্ফোরক তথ্য সামনে এনেছেন সংঘ পরিবারের এক এক সদস্য। ইতিমধ্যেই তারা নাগপুরে আরএসএস সদর দপ্তরে কথাবার্তা শুরু করেছেন। যেভাবে রাজ্য বিজেপির সংগঠনে বহিরাগতদের প্রবেশ ঘটেছে বলে মন্তব্য করেছেন, তা নিয়ে কিন্তু চর্চা আগামী দিনে রাজনীতিতে চলবে। গত কয়েকদিন ধরেই দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, অমিতাভ চক্রবর্তী এবং শুভেন্দু অধিকারীকে যেভাবে আক্রমণ করছেন, আজকে কিন্তু নতুন মাত্রা পেয়েছে। তাতে সংযোজন হয়েছে সৌমিত্র খাঁ, জগন্নাথ সরকার থেকে শুরু করে দেবশ্রী চৌধুরী। যেভাবে দিলীপ ঘোষ এবং দেবশ্রী চৌধুরীর জেতা আসন থেকে তাদের সিট পরিবর্তন করে তাদের হারানো হয়েছে, তার পিছনে চক্রান্ত আছে বলে দিলীপ ঘোষ মন্তব্য করেছেন। ইতিমধ্যেই দিলীপ ঘোষ তার পুরনো মুরলীধর সেনের অফিসে নিজের ঘরটি খুলেছেন, কারণ যে ঘরে রাজ্য বিজেপি নেতৃত্ব চাবি দিয়েছিলেন সেই চাবি কিন্তু খুলে ফেলেছেন দিলীপ ঘোষ। গত কয়েকদিন ধরে তিনি সেখানে যাতায়াত শুরু করেছেন। ইতিমধ্যেই সংঘ পরিবার এ রাজ্যের পরিষদীয় দল এবং রাজ্য বিজেপির সংগঠনের পরিবর্তনের জন্য সুপারিশ করেছেন নাগপুরে। অর্থাৎ যা মনে হচ্ছে যে অতি দ্রুতই কিন্তু সাংগঠনিক রাজ্যে পরিবর্তন হবে, কারণ সংঘ পরিবারকে আড়ালে রেখে নাকি নির্বাচন পরিচালনা হয়েছে। মূল কারিগর কিন্তু এই তিনজন। যেভাবে শুভেন্দু অধিকারী প্রায় 28টি আসনে প্রার্থী চয়ন করেছিলেন, তার মধ্যে কিন্তু তার একটা আভ্যন্তরীণ রাজনীতি রয়েছে বলে দিলীপ ঘোষ ঘনিষ্ঠরা মনে করছেন। বলেছেন যে যেভাবে মনোজ টিগ্গা আলিপুরদুয়ার আসনে পাঠানো হলো, তাতে কিন্তু রাজনীতি রয়েছে, কারণ ওই যে মুখ্য সচেতকের পদটি রয়েছে সেখানে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষকে বসানোর ইচ্ছা, কারণ শঙ্কর ঘোষের সঙ্গে শুভেন্দু অধিকারীর সম্পর্ক অত্যন্ত সুমধুর। এছাড়াও তিনি যাকে ঝাড়গ্রাম আসনে প্রার্থী করেছেন, তিনি শুভেন্দু অধিকারীর একসময় অনুগামী ছিলেন। যখন তৃণমূল কংগ্রেস শুভেন্দু অধিকারী করতেন তখন তার সঙ্গে তার সুসম্পর্ক ছিল। অন্যদিকে দেবশ্রী চৌধুরীকে জেতা আসন থেকে সরানো হয়েছে, সেখানে একজন স্থানীয় কাউন্সিলরকে টিকিট দিয়েছেন, তিনি জয়লাভ করেছেন, তা নিয়েই মুখ খুলেছেন দিলীপ ঘোষ।
এছাড়াও আজকে যে বিস্ফোরক মন্তব্য দিলীপ ঘোষ করেছেন তা কিন্তু রাজ্য রাজনীতিতে আগামী বেশ কয়েকদিন ধরে চর্চা হবে। কারণ তিনি বলেছেন, অবিভক্ত মেদিনীপুরে যে কুর্মী আন্দোলন হয়েছিল, সেই কুর্মী আন্দোলন তার পিছনে যে লেলিয়ে দেওয়া হয়েছিল, তার পিছনেও নাকি রয়েছেন ভারতীয় জনতা পার্টির নেতা শুভেন্দু অধিকারী। তা কিন্তু আজকে খোলসা করে জানিয়ে দিয়েছেন তিনি। তাহলে রাজ্যে বিজেপির কি হবে? আভ্যন্তরীণ পরিবর্তন? আবার কি দিলীপ ঘোষ তার পুরনো ফর্মে ফিরবেন, নাকি এইভাবে বিস্ফোরক মন্তব্য করে ভারতীয় জনতা পার্টির অবস্থাকে আরও খারাপ করবেন এবং তৃণমূল কংগ্রেসের সংগঠনকে শক্ত করবেন? কারণ ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টির তিনজন সাংসদ নির্বাচিত, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেছেন। অন্যদিকে বেশ কয়েকজন বিধায়ক যারা লোকসভা নির্বাচনে তাদের বিধানসভায় পরাজিত হয়েছেন, তারাও কিন্তু একটা সূত্র মারফত ক্যামাক স্ট্রিটের অফিসে যোগাযোগ করতে শুরু করেছেন। তাদের নাম অতি দ্রুত আমি সামনে আনব, তখন পরিষ্কার হয়ে যাবে যে বিজেপির অভ্যন্তরে কী অবস্থা রয়েছে। সাংগঠনিক ক্ষয়িষ্ণু অবস্থার সঙ্গেও পরিষদীয় দলে যে কী পরিমাণ ভাঙন সৃষ্টি হয়েছে তা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তবে যেভাবে সংঘ পরিবার পথে নেমেছে, তাতে আগামী দিন খুব একটা নিশ্চিন্তে থাকতে পারবেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কারণ শুভেন্দু অধিকারীর সঙ্গে সংঘ পরিবারের সম্পর্ক একেই ভালো নয়। ইতিমধ্যেই দিলীপ ঘোষ বলতে শুরু করেছেন যে শুভেন্দু অধিকারী নিজেকে স্বঘোষিত রাজ্যের নেতা বলে কথা বলেন, কথায় কথায় তিনি নাকি স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীর তুলনা দেন। তা নিয়ে দিলীপ ঘোষ কিন্তু এক হাত নিয়েছেন। তবে দিলীপ ঘোষ যেভাবে একের এক পর এক বিস্ফোরক মন্তব্য করছেন, তাতে কিন্তু শুভেন্দু অধিকারীর রাজনৈতিক সত্তা নিয়ে প্রশ্ন উঠবে। তিনি বলেছেন যে 28 জন প্রার্থীকে তিনি এ রাজ্যে চয়ন করেছিলেন, কিন্তু মাত্র দুজন জিতেছেন। সেই দুজন কিন্তু মেদিনীপুরের, বাকি যে 26 জন তারা সকলেই পরাজিত হয়েছেন। তা নিয়েই দিলীপ ঘোষের এই মন্তব্য কিন্তু রাজনীতিতে আগামী দিনে চর্চার অঙ্গ হবে। যেভাবে বিজেপির রাজ্য নেতৃত্বের মধ্যে এই ক্ষয়িষ্ণু অবস্থা শুরু হয়েছে এবং যেভাবে একের পর এক প্রথম সারির নেতৃত্ব রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে মুখ খুলছেন, তাতে সংঘ পরিবার পথে না নামলে দল এই মুহূর্তে পশ্চিমবঙ্গে টিকিয়ে রাখা যে কঠিন তা কিন্তু বুঝেছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তবে ইতিমধ্যেই এ রাজ্যের সংঘ পরিবারের বেশ কয়েকজন নেতৃত্ব তারা কিন্তু নাগপুরে গেছেন এবং সংঘ পরিবারের নেতৃত্বের সঙ্গে তারা কথা বলছেন, যাতে রাজ্য নেতৃত্বের এবং পরিষদীয় দলে বেশ কিছু পরিবর্তন করা যায়। যদি এই পরিবর্তন করা সম্ভব না হয় তাহলে কিন্তু 2026-এ যে বিধানসভা নির্বাচন রয়েছে তা কিন্তু আর মাত্র 1.5 বছরের বেশ কিছু সময় রয়েছে, তাহলে কিন্তু দলের অবস্থা আরও ক্ষয়িষ্ণু হবে এবং ভরাডুবি হবে। সেই আসন পূর্ণ করতে কিন্তু বামেদের যে নতুন ব্রিগেড রয়েছে তারা কিন্তু সেই জায়গায় ঢুকে যাবে বলে সংঘ নেতৃত্ব জানিয়েছেন। তবে দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী এবং অমিতাভ চক্রবর্তীকে যেভাবে বারবার আক্রমণ করছিলেন, তার সঙ্গে নতুনভাবে সঙ্গত করতে শুরু করেছেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ, জগন্নাথ সরকার এবং দেবশ্রী চৌধুরী। এই যে তালিকা রয়েছে, এই তালিকা কিন্তু আগামী কয়েকদিনে আরও দীর্ঘ হবে, কারণ রাজ্য বিজেপির বিরুদ্ধে যে ক্ষোভের বিস্ফোরণ তা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে আরও প্রকট হবে। নমস্কার।